তো বন্ধুরা, গালিফ স্ট্রিটে প্রতি রবিবার এরকম হাট বসে গাছের। অনেক নার্সারি থেকে এখানে গাছ নিয়ে আসেন দাদারা। তোমরা এখানে আসলে প্রচুর সুন্দর হেলদি গাছ তোমরা পেয়ে যাবে। বন্ধুরা, গালিফ স্ট্রিটের ব্লক জি এর সামনে মিনতি দির নার্সারি, এখানে অনেক ইনডোর প্ল্যান্টের তোমরা ভ্যারাইটি পেয়ে যাবে মিনতিদির কাছ থেকে। আজকের কালেকশন গুলো দেখিয়ে দিচ্ছি তোমাদের। দেখো এরকম অক্সালিসের ভ্যারাইটি গুলো তোমরা পেয়ে যাবে দিদির কাছ থেকে। এরকম ফুল হয় অক্সালিসে, এরকম ভ্যারাইটি গুলো তোমরা পেয়ে যাবে। দেখো মিনতিদির কাছ থেকে এরকম লাকি বাম্বু গুলো পেয়ে যাবে তোমরা। টু লেয়ার থ্রি লেয়ার সবগুলো পেয়ে যাবে তোমরা। কোনো দেড়শো টাকা থেকে স্টার্টিং, থ্রি লেয়ার আড়াইশো টাকার মধ্যে পেয়ে যাবে। এরকম থ্রি লেয়ার গুলো পেয়ে যাবে। দেখো খুব সুন্দর থ্রি লেয়ার লাকি ব্যাম্বু আড়াইশো টাকা করে পেয়ে যাবে মিনতিদির কাছ থেকে। চাইলে এরকম কাচের পট গুলো নিয়ে যেতে পারো, খুব সুন্দর। দেখো লাকি ব্যাম্বুর পট গুলো এরকম পটে তোমরা নিয়ে যেতে পারো, আড়াইশো টাকা করে পেয়ে যাবে মিনতিদির কাছ থেকে। তো দেখো বন্ধুরা, আজকে মিনতিদির কাছ থেকে জিজির প্রচুর তোমরা ভ্যারিয়েশন পেয়ে যাবে, খুব সুন্দর সুন্দর ইউনিক ভ্যারিয়েশন। দেখো ভ্যারিগেটেড জিজি, যেটা সবাই চায়। দেখো এরকম ভ্যারিয়েশন গুলো তোমরা পেয়ে যাবে। কত করে দিদি ভ্যারিয়েশন গুলো? সব আলাদা আলাদা হয় না, মানে একই রকমের হয় না। দেখো আরো কয়েকটা ভ্যারিয়েশন দেখিয়ে দাও। দেখো এটা একটা ভ্যারিয়েশন, দেখো খুব সুন্দর সুন্দর ভ্যারিগেটেড তোমরা জিজি গুলো পেয়ে যাবে। এটা একটা ভ্যারিয়েশন। দেখো এই ভ্যারিয়েশনটা দেখিয়েছি একদম সামনে থেকে, এরকম ভ্যারিয়েশন পেয়ে যাবে মিনতিদির কাছ থেকে। কত দাম আছে দিদি এটা? পাঁচশো টাকা করে পেয়ে যাবে। দেখো ফ্ল্যাট রেট পাঁচশো টাকা করে পেয়ে যাবে।
দেড়শো।
দেখো এরকম জানাডু পেয়ে যাবে তোমরা দেড়শো টাকা করে পেয়ে যাবে। এরকম ক্রিপ্টান্থাস, ক্রিপ্টান্থাসের তিন চারটে ভ্যারাইটি পেয়ে যাবে মিনতিদির কাছ থেকে। এটা একটা ভ্যারাইটি, এটা একটা ভ্যারাইটি, দেখো এটা একটা ভ্যারাইটি। খুব সুন্দর সুন্দর ক্রিপ্টান্থাসের ভ্যারাইটি গুলো তোমরা পেয়ে যাবে। তো দেখো ভ্যারিয়েশন গুলো দেখিয়ে দিচ্ছি, খুব সুন্দর। দেখো পিঙ্কের ভ্যারিয়েশন ক্রিপ্টান্থাসের, দারুণ ভ্যারিয়েশন তোমরা পেয়ে যাবে ক্রিপ্টান্থাসের। দিদি ক্রিপ্টান্থাস কত করে? ক্রিপ্টান্থাস আশি টাকা করে পেয়ে যাবে। এরকম ভ্যারিয়েশন গুলো পেয়ে যাবে তোমরা, পেয়ে যাবে এরকম ক্যালাথিয়া। দেখো ক্যালাথিয়া দু তিনটে ভ্যারাইটি পেয়ে যাবে। এটা একটা ভ্যারাইটি দেখে নাও। অ্যাগ্লোনিমা গুলো কত করে দিদি? একশো ষাট টাকা করে পেয়ে যাবে। দেখো অ্যাগ্লোনিমা, এটা একটা ভ্যারাইটি, এটা একটা ভ্যারাইটি। দেখো অ্যাগ্লোনিমা, এটা আরেকটা ভ্যারাইটি। দেখো এরকম ভ্যারাইটি গুলো পেয়ে যাবে অ্যাগ্লোনিমা একশো ষাট টাকা করে।
দেখো বোমিলিয়াটের দু তিনটে ভ্যারাইটি তোমরা পেয়ে যাবে মিনু দিদির কাছ থেকে। দেখো বোমিলিয়াটের ফুল আছে তো দিদি এটা? দেখো এরকম ফুল হবে মাঝখান থেকে, বোমিলিয়াট তো এটা।
হ্যাঁ,
দেখো খুব সুন্দর ভ্যারাইটি, এটা একটা ভ্যারাইটি। কত করে দিদি এগুলো?
দেড়শো টাকা, দুশো টাকা,
দেড়শো থেকে দুশো টাকার মধ্যে পেয়ে যাবে। ওটা আরেকটা ভ্যারাইটি আছে গ্রিন ভ্যারাইটি এই সাইডে। দেখো এরকম ভ্যারাইটি গুলো পেয়ে যাবে।
এগুলো দুশো,
আরেকটা ভ্যারাইটি দেখিয়েছি, দেখো এগুলো সব দেড়শো টাকা থেকে পেয়ে যাবে তোমরা।
দেড়শো,
ওই কোনা একটা ভ্যারাইটি আছে দেখো, হ্যাঁ দেখো এটা গ্রিন ভ্যারাইটির, গ্রিন লিফ আছে আর রেড কালারের ফুল হবে। কত দিদি এটা?
আড়াইশো,
আড়াইশো টাকায় পেয়ে যাবে। দেখো বোমিলিয়াট গুলো ভ্যারিগেটেড রাবার দেখিয়ে দাও। দেখো রাবারের দু তিনটে ভ্যারিয়েশন তোমরা পেয়ে যাবে। ভ্যারিগেটেড ভ্যারিয়েশনটা তোমার দেখিয়ে দিচ্ছি। দেখো এরকম ভ্যারিগেটেড হবে রাবারের। কত করে দিদি রাবার ভ্যারিগেটেড?
একশো কুড়ি।
একশো কুড়ি টাকা করে পেয়ে যাবে রাবারের ভ্যারিগেটেড গুলো। দেখো ক্যালাডিয়ামের তোমরা দু তিনটে ভ্যারাইটি পেয়ে যাবে। এটা একটা ভ্যারাইটি, দেখো খুব সুন্দর ভ্যারাইটি এটা রয়েছে, দেখিয়ে দিচ্ছি। এরকম ভ্যারাইটি গুলো তোমরা পেয়ে যাবে মিনু দিদির কাছ থেকে। ক্যালাডিয়ামের খুব সুন্দর সুন্দর ক্যালাডিয়ামের ভ্যারাইটি। দেখো এটা আরেকটা ভ্যারাইটি, এই ভ্যারাইটিটাও দেখিয়ে দিচ্ছি। দেখো এরকম ভ্যারাইটি গুলো তোমরা পেয়ে যাবে মিনু দিদির কাছ থেকে। আরো দু তিনটে ভ্যারাইটি দেখিয়ে দিচ্ছি। এটা একটা ভ্যারাইটি ক্যালাডিয়ামের, খুব সুন্দর সুন্দর ভ্যারাইটি গুলো তোমরা পেয়ে যাবে। এটা একটা ইউনিক ভ্যারাইটি ক্যালাডিয়ামের, দেখো এরকম ক্যালাডিয়াম গুলো তোমরা পেয়ে যাবে মিনু দিদির কাছ থেকে। দেখে নাও
মিনতি ব্ল্যাক বিজি আছে ছোট ব্ল্যাক গুলো সব বেরিয়ে গেছে, বেরিয়ে গেছে।
খুব সুন্দর সুন্দর ভ্যারাইটি গুলো তোমরা পেয়ে যাবে। দিদি এই ক্যালাডিয়াম গুলো কত করে?
একশো ষাট,
একশো ষাট টাকা করে পেয়ে যাবে। দেখো এরকম ক্যালাডিয়ামের ভ্যারাইটি গুলো দু তিনটে ভ্যারাইটি রয়েছে এখানে। এটা একটা ভ্যারাইটি, এটা একটা ভ্যারাইটি, দেখো একশো ষাট টাকা করে পেয়ে যাবে। খুব সুন্দর সুন্দর এটা থাইল্যান্ডের ভ্যারাইটি রয়েছে। আচ্ছা দেখো এরকম সিঙ্গোনিয়ামের তোমরা ভ্যারাইটি গুলো পেয়ে যাবে। এরকম দেখো খুব সুন্দর ভ্যারিয়েশন, এরকম সিঙ্গোনিয়াম পেয়ে যাবে তোমরা। এটা আরেকটা ভ্যারাইটি, দেখো এরকম সিঙ্গোনিয়াম গুলো পেয়ে যাবে তোমরা। খুব সুন্দর সুন্দর সিঙ্গোনিয়ামের ভ্যারাইটি পেয়ে যাবে। এই সিঙ্গোনিয়াম গুলো কত করে দিদি?
হ্যাঁ
সিঙ্গোনিয়াম
দেড়শো টাকা।
দেড়শো টাকা করে পেয়ে যাবে। দেখো এরকম সিঙ্গোনিয়াম গুলো খুব সুন্দর সুন্দর সিঙ্গোনিয়ামের ভ্যারাইটি, এরকম ভ্যারাইটি গুলো পেয়ে যাবে দিদির কাছ থেকে দেড়শো টাকা করে। দেখো পিঙ্ক প্রিন্সেসের ভ্যারাইটি, একটু বড় গাছ রয়েছে। পিঙ্ক প্রিন্সেস কত করে?
ওটা দুশো টাকা, ছোটগুলো দেড়শো টাকা,
দেখো দুশো টাকায় পেয়ে যাবে, একটু বড় গাছ রয়েছে, এটা দুশো টাকা।
ছোট আছে
ছোট আছে দেড়শো টাকা, তাই তো?
দেড়শো টাকা,
দেড়শো টাকায় পেয়ে যাবে। মনস্টেরা পেরু পেয়ে যাবে। দেখো মনস্টেরা পেরু, মনস্টেরা পেরু কত?
ওটা তিনশো আর দুশো টাকারও আছে।
তো দেখো একটু বড় গাছ রয়েছে মিনুদির কাছ থেকে।
এরকম মনস্টার পেরুগুলো পেয়ে যাবে তোমরা। অক্সালিস কত করে দিদি?
একশো তিরিশ।
একশো তিরিশ টাকা করে পেয়ে যাবে অক্সালিস। দেখে নাও ফুলটা, এরকম ফুল হয় অক্সালিসে, খুব সুন্দর। দেখো এরকম ভ্যারিয়েশন হবে অক্সালিসের।
এই হলুদটা কত করে দিদি?
তো অ্যালোকেশিয়ার কয়েকটা ভ্যারাইটি পেয়ে যাবে, এটা একটা ভ্যারাইটি, এটা একটা ভ্যারাইটি। দেখো অ্যালোকেশিয়ার ভ্যারাইটি। এই অ্যালোকেশিয়ার ভ্যারাইটিটা কত দিদি?
ওই যে এগুলো আছে
কি গাছ আছে এটা দিদি?
চিত্রা,
চিত্রা। কত করে?
এগুলো দেড়শো টাকা,
দেড়শো টাকা করে। অনেকটাই বড় গাছ রয়েছে, দেড়শো টাকা করে পেয়ে যাবে চিত্রা গাছ। ছোট আছে একশো টাকা করে, তাই তো? এই অ্যালোকেশিয়া বম্বিনো কত?
এগুলো একশো ষাট,
একশো ষাট টাকা করে পেয়ে যাবে এরকম অ্যালোকেশিয়া বম্বিনো। দেখে নাও খুব সুন্দর গাছ অ্যালোকেশিয়া বম্বিনো। হলুদ গন্ধরাজ, তাই তো? কিরকম দাম আছে দিদি? সেন্টেড হয় না? খুব সুন্দর, খুব সুন্দর সেন্টেড হয়। দেখো হলুদ গন্ধরাজ, দেখি ফুলটা দেখিয়ে দিই দিদি এটা। দেখো এরকম হলুদ গন্ধরাজের ফুল হবে, খুবই সুন্দর সেন্টেড হয়, দারুণ গন্ধ। একশো টাকা করে পেয়ে যাবে। একশো টাকা করে তো দিদি, একশো টাকা করে পেয়ে যাবে। দেখো এরকম ফার্ন পেয়ে যাবে তোমরা, ফার্নের ভ্যারাইটি দিদির কাছ থেকে। দেখো খুব সুন্দর একদম ঝোপালো ফার্ন। কত?
এগুলো একশো আশি,
একশো আশি টাকা করে পেয়ে যাবে এরকম ঝোপালো ফার্ন গুলো। কি রয়েছে দেখো?
ছোটগুলো একশো,
আচ্ছা ছোটগুলো রয়েছে একশো টাকা করে, বড় ঝোপালো রয়েছে একশো আশি টাকা।
একশো টাকা।
কি গাছ এটা দিদি?
পোথস
পথস রয়েছে দেখো, একশো টাকা করে পেয়ে যাবে। এরকম টবে রয়েছে, চার ইঞ্চি টবে। তো দেখো রেড মুনসাইন খুবই সুন্দর, আড়াইশো টাকা করে পেয়ে যাবে।
রেড মুন সাইড,
আর এটা
এটা hard moon red hard
red heart, মানে এটা কি মনস্টারের কোনো ভ্যারাইটি?
ফিলোডনের ভাই
ওই ফিলোডেন্ড্রনের ভ্যারাইটি রেড হার্ট, তাই তো? ফিলোডেন্ড্রন রেড হার্ট কত করে দিদি? তিনশো টাকায় পেয়ে যাবে ফিলোডেন্ড্রন রেড হার্ট। দেখো মুনসাইন ফিলোডেন্ড্রনেরই, দেখো আড়াইশো টাকা করে পেয়ে যাবে মুনসাইনের ভ্যারাইটি।
মুন সাইড আড়াইশো টাকা। জঙ্গল ফিভার,
মিন ভ্যারাইটি দেখো, মিন্টের ভ্যারিয়েশনটা দেখিয়ে দিচ্ছি, খুব সুন্দর।
জঙ্গল
জঙ্গল ফিভার কত করে দিদি এটা?
আড়াইশো টাকা।
আড়াইশো টাকা করে পেয়ে যাবে এরকম গাছগুলো। অ্যান্থোরিয়াম হুকারি, তাই তো? অ্যান্থোরিয়াম হুকারি দেখো বড় পাতা হয়, যত বড় হবে আরো বেশি বড় পাতা হবে।
ভ্যারিগেটেড গুলো শেষ,
ভ্যারিগেটেড শেষ হয়ে গেছে, এটা গ্রিন ভ্যারাইটিটা কত করে দিদি?
আড়াইশো টাকা,
আড়াইশো টাকা। আর ভ্যারিগেটেড হলে কিরকম দাম দিদি?
গুলো আটশো টাকা।
আটশো টাকা করে। ভ্যারিগেশনে একটু দামটা বেশি হয় প্রত্যেকটা জিনিসেরই।
যেটা হার্ডি গাছ
দেখো রেইন লিলি দিদি, এটা রেইন লিলির দেখো ইয়েলো কালার, খুব সুন্দর কালারটা। কত করে দিদি রেইন লিলি?
নিলে এটা আছে ষাট টাকা, আর ডবল পেটানের আছে
ষাট টাকা করে। ডবল পেটালের হলে ডবল পেটালের হলে একশো কুড়ি টাকা।
একশো কুড়ি টাকা।
ডবল পেটালটা এখন নেই, তাই তো? ঠিক আছে।
দিদি এটা কি মানি প্ল্যান্ট? হ্যাঁ দিদি,
কোনটা?
হ্যাঁ, ওটা মানে গোল্ডেন
হ্যাঁ, এটা মানি প্ল্যান্ট রয়েছে। দেখো গোল্ডেন মানি প্ল্যান্ট একশো টাকা করে পেয়ে যাবে গোল্ডেন মানি প্ল্যান্ট। দেখো
মানি প্লান্ট চল্লিশ টাকা,
দেখো সত্তর টাকা করে পেয়ে যাবে।
একশো কুড়ি টাকা এমআরপি আছে, আমরা একশো টাকা দিচ্ছি।
একশো কুড়ি টাকা এমআরপি, একশো টাকা করে। দেখো ইনডোর প্ল্যান্টের স্প্রে, দেখো এটা আউটডোর, তাই তো?
আমার ইনডোরের জন্য।
এটা আউটডোর আর এটা ইনডোর। একশো কুড়ি টাকা এমআরপি, একশো টাকা করে নেবেন উনি প্রাইস।
কেন এটা? হ্যাঁ,
এটা পুশ করবে, নাহলে এমনি ভাবে করতে যাবে না, আড়াইশো।
কত করে এই যে স্পাইডার?
একশো কুড়ি টাকা।
একশো কুড়ি টাকা করে, তাই তো? একশো কুড়ি টাকা করে পেয়ে যাবে এরকম স্পাইডার প্ল্যান্ট। দেখো
জেট প্লান্ট
জেট প্ল্যান্ট পেয়ে যাবে তোমরা দিদির কাছ থেকে। কত করে দিদি? পঞ্চাশ টাকা করে পেয়ে যাবে। স্টার্লিং কত করে?
এটা দেড়শো টাকা।
দেড়শো টাকা করে পেয়ে যাবে। দেখো তিন ইঞ্চি পটে রয়েছে। এটা দেখো ফিলোডেন্ড্রন বিলিটি, বিলিটি কত করে দিদি? বিলিটি দুশো টাকা করে। একটু বড় প্ল্যান্ট রয়েছে দুশো টাকা। ছোট রয়েছে, ছোট রয়েছে দেড়শো টাকা করে। দেখো
বড় হয় একশো তিরিশ কি বলছো দিদি?
দেখো ব্রোকেন হার্টের, ব্রোকেন হার্টেরই রয়েছে ভ্যারাইটি, অ্যাডেনসোনিয়া ব্রোকেন হার্ট বলে। কত করে দিদি? এটা মনস্টেরার, যেটা অরিজিনাল, এটা দেড়শো টাকা মনস্টেরার। আর অ্যাডেনসোনিয়া আশি টাকা করে পেয়ে যাবে অ্যাডেনসোনিয়া ব্রোকেন হার্ট।
এটা আশি টাকা।
দেখো ভ্যারিগেটেড অ্যালোভেরা পেয়ে যাবে, দেখো খুব সুন্দর অ্যালোভেরা।
তো বড় টবে দেবো
কত দিদি এটা? অ্যালোভেরা কত?
ষাট টাকা।
ষাট টাকা করে পেয়ে যাবে। বড় গাছ দেখো তিন ইঞ্চি মাটির পটে রয়েছে, ষাট টাকা করে পেয়ে যাবে মিনু দিদির কাছ থেকে। কি নাম দিদি এটা?
চল্লিশ গ্রাম,
মিস ফ্রম। দেখো ফিলোডেন্ড্রনের ভ্যারাইটি, এটা পেটিওলটা দেখে নাও, এরকম পেটিওল হয়। কত দিদি এটা?
এটা আড়াইশো টাকা।
আড়াইশো টাকার মধ্যে পেয়ে যাবে এরকম গাছগুলো। ল্যাভেন্ডার দেখো, ল্যাভেন্ডার সিলভার ডাস্ট দেখো দিদির কাছ থেকে পেয়ে যাবে ল্যাভেন্ডার সিলভার ডাস্ট ষাট টাকা করে। সারা ঘরে ল্যাভেন্ডারের মতো স্মেল হয় আর মশা মাছি আসে না এই ল্যাভেন্ডার প্ল্যান্টে। ষাট টাকা করে পেয়ে যাবে দিদির কাছ থেকে। ব্লু ফার্ন কত করে দিদি এটা?
ব্লু ফার্মগুলো একশো কুড়ি টাকা।
একশো কুড়ি টাকা করে পেয়ে যাবে। দেখো দিদির কাছ থেকে ব্লু ফার্ন একশো কুড়ি টাকা করে।
গোল দিয়ে আড়াইশো আর গোল ছাড়া দুশো
ক্যালাথিয়া কত করে দিদি? ক্যালাথিয়া
আশি টাকা।
আশি টাকা করে পেয়ে যাবে। দেখো ক্যালাথিয়ার আর কি ভ্যারাইটি আছে ক্যালাথিয়ার?
তাহলে ওই দুটো তিনটে ভ্যারাইটি
দেখো দু তিনটে ভ্যারাইটি পেয়ে যাবে তোমরা ক্যালাথিয়ার। দেখো এটা একটা ভ্যারাইটি ক্যালাথিয়ার, কত করে দিদি? ষাট টাকা করে পেয়ে যাবে ক্যালাথিয়ার। দেখো ক্যালাথিয়ার এটা একটা ভ্যারাইটি খুব সুন্দর, ছশো টাকা করে পেয়ে যাবে মিনু দিদির কাছ থেকে, খুব সুন্দর ভ্যারাইটি ক্যালাথিয়ার। মনস্টেরার ভ্যারাইটি দেখো কত?
হাই কনসেপ্ট
থাই কনস্টেলেশন কত?
সাড়ে চারশো।
সাড়ে চারশো টাকায় পেয়ে যাবে দিদির কাছ থেকে মনস্টেরা থাই কনস্টেলেশন। মনস্টেরা যেটা অরিজিনাল ভ্যারাইটি কত দিদি এটা? আড়াইশো টাকায় পেয়ে যাবে। অনেক বড় গাছ রয়েছে, আড়াইশো টাকায় পেয়ে যাবে মিনু দিদির কাছ থেকে। দেখো মিনু দিদির কাছ থেকে এখন থেকে অর্কিডের দারুণ দারুণ সব কালেকশন পেয়ে যাবে। কিছু ডেন্ড্রোবিয়ামের কালেকশন আজকে দেখিয়ে দিচ্ছি। তিন চারটে কালার রয়েছে দিদির কাছে আজকে ডেন্ড্রোবিয়ামের।
কি সিজন কি আছে?
দেখো ডেন্ড্রোবিয়ামের এরকম তিন চারটে কালার পেয়ে যাবে দিদির কাছ থেকে। কত করে দিদি? দশটা কালার হবে, এখন চার পাঁচটা কালার রয়েছে। কত করে দিদি ডেন্ড্রোবিয়াম? দুশো টাকা করে, তাই তো? দেখো খুব সুন্দর সুন্দর কালেকশন রয়েছে, হেলদি প্ল্যান্ট রয়েছে, দুশো টাকা করে পেয়ে যাবে তোমরা।
দিদি এগুলো কত করে?
ব্ল্যাক কার্ডিনাল দেখো কত করে দিদি? ব্ল্যাক কার্ডিনাল, ব্ল্যাক কার্ডিনাল পেয়ে যাবে দেখো তিনশো টাকা করে দিদির কাছ থেকে। টেবিল পাম্প, তাই তো? চ্যামেডোরা একশো টাকা করে পেয়ে যাবে এরকম পটে, দেখো একশো টাকা করে পেয়ে যাবে টেবিল পাম্প গুলো। ক্যালাডিয়ামের দেখো দুটো ভ্যারাইটি এখানে আছে, দেড়শো টাকা করে পেয়ে যাবে, বড় পাতা দেড়শো টাকা করে পেয়ে যাবে তোমরা। দিদি এটা কি গাছ আছে এই যে?
কোনটা?
হ্যাঁ ক্যাসুলা, দেখো ক্যাসুলা ট্রি পেয়ে যাবে দিদির কাছ থেকে।
ক্যাসুলা।
কত দিদি ক্যাসুলা?
ক্যাসুলা ষাট টাকা।
ষাট টাকা করে পেয়ে যাবে ক্যাসুলা। দেখো পাইন গাছ পেয়ে যাবে তোমরা এরকম ছোট পটে, দেখো গ্রো ব্যাগে পেয়ে যাবে তোমরা আশি টাকা করে পাইন গাছ। ক্যালাথিয়ার এই ভ্যারাইটিটা কত করে দিদি? ক্যালাথিয়ার এই ভ্যারাইটিটা একশো টাকা করে পেয়ে যাবে এই ভ্যারাইটিটা। আগে দু তিনটে ভ্যারাইটি দেখানো হয়েছে।
সিলভার স্যুপ
সিলভার সোপ দেখো দেড়শো টাকা পেয়ে যাবে এরকম গাছ দিদির কাছ থেকে, দেড়শো টাকা অনলি।
দেড়শো টাকা। মানে স্নেক আছে
স্নেক প্ল্যান্টের দেখো তিন চারটে ভ্যারাইটি রয়েছে, কত করে দিদি?
দেড়শো টাকা।
দেড়শো টাকা করে পেয়ে যাবে। এটা বনসেল, তাই তো?
দেড়শো।
দেখো এটা দেড়শো টাকা পেয়ে যাবে, আর ছোট হলে একশো টাকা করে পেয়ে যাবে এই ভ্যারাইটিটা একশো টাকা। এই ভ্যারাইটিটা কত দিদি? একশো টাকা করে পেয়ে যাবে এই ভ্যারাইটিটা। মুনসাইন, তাই তো এটা? দেখো স্নেক প্ল্যান্টের মুনসাইন ভ্যারাইটি একশো টাকা করে, বড় হলে দেড়শো। এই মানি প্ল্যান্ট চল্লিশ টাকা করে পেয়ে যাবে এই ভ্যারাইটিটা মানি প্ল্যান্টের। এটা কি আছে দিদি?
এটা তোমার বেশি না,
ড্রেসিনার, এই ভ্যারাইটিটা পেয়ে যাবে একশো টাকা করে পেয়ে যাবে ড্রেসিনার ভ্যারাইটি। সাকুলেন্ট কত করে দিদি?
এগুলো সব ষাট টাকা সত্তর টাকা।
ষাট থেকে সত্তর টাকার মধ্যে পেয়ে যাবে সাকুলেন্ট। এই হাওয়াটিয়া, হাওয়াটিয়া কত করে দিদি?
হ্যাঁ, ওই ষাট সত্তর।
ষাট থেকে সত্তর টাকার মধ্যে তোমরা হাওয়াটিয়া এরকম ক্যাকটাস গুলো তোমরা সব পেয়ে যাবে দিদির কাছ থেকে। দেখো হ্যাঙ্গিং এর দু তিনটে ভ্যারাইটি দেখিয়ে দিচ্ছি, খুব সুন্দর সুন্দর হ্যাঙ্গিং এর ভ্যারাইটি গুলো। দেখো কত করে দিদি হ্যাঙ্গিং এর? দেড়শো টাকা করে পেয়ে যাবে। এটা একটা ভ্যারাইটি, এটা একটা ভ্যারাইটি, দেখো এটা একটা ভ্যারাইটি। খুব সুন্দর সুন্দর হেলদি প্ল্যান্ট রয়েছে দিদির কাছ থেকে। দেখো হ্যাঙ্গিং এর দেড়শো টাকা করে পেয়ে যাবে। পেয়ে যাবে কয়েন প্ল্যান্ট। কয়েন প্ল্যান্ট কত করে দিদি? কয়েন প্ল্যান্টের হ্যাঙ্গিং দেখো খুব সুন্দর হ্যাঙ্গিং এর ভ্যারাইটি আশি টাকা করে পেয়ে যাবে তোমরা হ্যাঙ্গিং এর কয়েন প্ল্যান্ট গুলো। দেখো স্নেক প্ল্যান্টের দু তিনটে রেয়ার ভ্যারাইটি, ইউনিক ভ্যারাইটি, তাই তো দিদি? এগুলো স্নেক প্ল্যান্টের কত করে দিদি? দেখো এটা একটা ভ্যারাইটি, এটা একটা ভ্যারাইটি। এই ভ্যারাইটিটা কত? এই ভ্যারাইটিটা দুশো টাকা করে, এটা তিনশো টাকা। দেখো স্নেক প্ল্যান্টের দু তিনটে ভ্যারাইটি, খুব সুন্দর সুন্দর ভ্যারাইটি গুলো পেয়ে যাবে তোমরা। দেখো ভাইয়ার দু তিনটে ভ্যারাইটি পেয়ে যাবে এখন, বাকিগুলো শেষ হয়ে গেছে দিদির কাছ থেকে। দেখো দেখো হয়ার তিনটে ভ্যারাইটি পেয়ে যাবে। এগুলো কত করে দিদি হয়ার ভ্যারাইটি গুলো? দুশো আশি টাকা করে পেয়ে যাবে। দেখো এরকম ভ্যারাইটি গুলো, এটা একটা ভ্যারাইটি, এটা একটা ভ্যারাইটি, আর এটা একটা ভ্যারাইটি, দুশো আশি টাকা করে পেয়ে যাবে দিদির কাছ থেকে। তো বন্ধুরা প্রচুর ভ্যারাইটির গাছ পেয়ে যাবে এই ধরনের। ভিডিওটি আজ এই পর্যন্তই, দেখা হচ্ছে পরের আরেকটি ভিডিওতে।